নমস্কার বন্ধুরা, বিশ্বাস আর সৌন্দর্যের এক দারুণ মেলবন্ধন নিয়ে আমি দেবলীনা আজ এসেছি। মাত্র 3 ঘন্টা সময় হাতে থাকলেই দূরে কোথাও না গিয়ে কলকাতার খুব কাছেই জোকায় অবস্থিত এই স্বামীনারায়ণ মন্দিরে থেকে কিন্তু ঘুরে আসা যেতেই পারে। তারই বিবরণ নিয়ে আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরব। প্রথমেই বলি কিভাবে যাবে এই মন্দিরে। আমি যেহেতু খড়দায় থাকি, খড়দা থেকে বাই কারে এই মন্দিরে যেতে আমার সময় লেগেছে মাত্র 1.5 ঘন্টা। আর যারা কলকাতায় থাকো, কলকাতা ধর্মতলা থেকে নামখানা বা ডায়মন্ড হারবারের যে কোনো বাসে মাথাপিছু 25 থেকে 30 টাকার বিনিময়ে তোমরা মাত্র 40 মিনিটে পৌঁছে যাবে এই মন্দিরে। এছাড়া যারা হাওড়া থেকে যাবে তারা হাওড়া থেকে সরাসরি বাস পেয়ে যাবে এই জোকা মন্দিরে যাওয়ার জন্য। আর যারা দূরে থাকো ভাবছো কীভাবে যাবে, অবশ্যই তারা ট্রেনে করে শিয়ালদা স্টেশনে এসে সেখান থেকে বজবজ লাইনের যে কোনো ট্রেনে চেপে মাঝেরহাট স্টেশনে নেবে, সেখান থেকে মাত্র 18 টাকার বিনিময়ে বাসে একদম পৌঁছে যাবে এই স্বামীনারায়ণ মন্দিরে। তো তাহলে চলো,
দেখতে দেখতেই কিন্তু আমরা পৌঁছে গেলাম স্বামীনারায়ণ মন্দিরে। আর এটা হচ্ছে মন্দিরের গেট নাম্বার 2। গেট নাম্বার 1টা প্রায়ই কিন্তু বন্ধ থাকে, তাই গেট নাম্বার 2 দিয়ে সোজা ঢুকে আমরা চলে এলাম পার্কিং লটে। এই মন্দিরে দুটি কার পার্কিংয়ের জন্য জায়গা আছে। আর এই মন্দির খোলার সময়সূচি হচ্ছে সকাল 7:30 থেকে বেলা 12টা, বিকেল 4টে থেকে রাত্রির 8টা। আর এখানে মঙ্গল আরতির সময় আর রাজভোগের সময় কিন্তু দেওয়া আছে। যারা দূর থেকে দিনের বেলা আসবে এই মন্দিরে, তারা কিন্তু অবশ্যই এসে আগে ভোগের টিকিটটি সংগ্রহ করে নেবেন, কারণ ভোগের টিকিট কিন্তু সীমিত। আর যারা কাছাকাছি থাকো, আমার মনে হয় বিকেলটাই আসাই কিন্তু শ্রেয়, তাই না? আর এই মন্দিরে একটা জিনিস দেখলাম, সমস্ত যে কোনো গাড়ি নিয়েই তোমরা যদি আসো, দূর থেকে যদি অনেকজন একসাথে আসো, সেক্ষেত্রেও কিন্তু যে কোনো গাড়ি কিন্তু এই মন্দিরের ভেতরের পার্কিং লটেই কিন্তু তোমরা রাখতে পারবে, তার জন্য ভাড়াটা আলাদা আলাদা। আর এই মন্দিরটি একদম মেন রাস্তার ওপরেই, যাতে আসতে কোনো অসুবিধা না হয়। বিশাল এই সুন্দর মন্দিরটি কিন্তু জায়গাটার একটা আলাদা মাত্রাই এনে দিয়েছে। আর এই মন্দিরে পুজো দেবার সমস্ত ব্যবস্থা কিন্তু আছে। তাহলে চলো এই মন্দিরটা একটু ঘুরে দেখি।
স্বামীনারায়ণ মন্দিরটি প্রায় 200 একর জমির ওপর সাদা মার্বেল পাথরের সূক্ষ্ম কাজের দ্বারা নির্মিত হয়েছে, যা দেখলে তোমাদের চোখ ও মন দুই কিন্তু জুড়িয়ে যাবে। হ্যাঁ, এটা আমাদের কলকাতাতেই। আর এই মন্দিরের দেয়ালে ফুটে উঠেছে রামায়ণ, মহাভারত ও বাল্মীকির নানান মুনি ঋষিদের চিত্র, যার কাজ কিন্তু অসাধারণ। মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো অনুমতি ছিল না, সেই জন্য ভেতরের সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো আর ঝাড়বাতির কারুকার্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এই মন্দিরে দেবদেবী হিসাবে যে সমস্ত দেবদেবীরা পূজিত হন সেগুলো হলো ভগবান শ্রী স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী ও গণেশ ঠাকুরের কিন্তু নিত্য পুজো হয়।
আর গর্ভগৃহে তোমরা দেখতে পেয়ে যাবে স্বামী নারায়ণের একটি সোনার মূর্তি, যা দেখে তোমাদের জীবন্ত বলে মনে হবে। এই মন্দিরের চারিপাশের এত স্নিগ্ধতা আর মনোরম পরিবেশ ভীষণ সুন্দর, কিন্তু মানুষের মন কেড়ে নিয়েছে। আর রাতের অন্ধকারে চাঁদের আলোয় আর আলোর ছটায় এই মন্দির যেন সোনায় মোড়া মনে হচ্ছে। ভীষণ সুন্দর এই মন্দিরের চারিপাশটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। কি তোমাদেরও আসতে ইচ্ছা করছে তাই তো? অবশ্যই একটা ছুটির দিন দেখে কিন্তু ঘুরে যেতেই পারো। এই মন্দিরে রয়েছে আরও একটি আকর্ষণীয় জিনিস, একটি ফুড ক্যান্টিন আর একটি রয়েছে ওষুধের দোকান। যদি কারোর কিছু দরকার পড়ে অবশ্যই কিন্তু এখান থেকে কিনতে পারো। এই ক্যান্টিনটির ভেতরটি ভীষণ বড় আর প্রচুর বসার জায়গা রয়েছে, বসে তোমরা কোনো কিছু খাবারও কিন্তু খেতে পারো। আর এই ক্যান্টিনের প্রতিটা খাবারের গুণগত মান এবং দাম দুটোই কিন্তু ন্যায্য মূল্য। 8 থেকে 80 সবার পছন্দের খাবার এখানে আছে, কিন্তু প্রতিটি খাবারই কিন্তু নিরামিষ। সমস্ত মানুষের জন্য ভীষণ অল্প মূল্যে এনারা খাবারগুলো রেখেছেন। তাহলে আজকে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।